এই দুই তিনটা জিনিসই যথেষ্ট।
আর ঘাস তো পর্যাপ্ত খাওয়াইতে হবে।
ঘাস মেন হলো ঘাস, মেন হলো ঘাস।
সেটাই, হ্যাঁ, ঘাস না খাওয়ালে
ঘাসটা খাওয়াইলে গরুর দুধ আসবে না, মেনই ঘাস।
দুধ আসবে না। আচ্ছা, তা আমরা এইটা তাহলে আপনি বলছেন যে এটাও 20-22 আশা করতেছেন এই বিয়ানেও
হ্যাঁ হ্যাঁ, এগুলা 12 মাসে দুধ দেবে, এগুলো অল টাইম দুধ।
12 মাস যদি যত্ন নেওয়া যায় আর কি।
হ্যাঁ,
আর খাওয়াইতে হবে, না খাওয়াইলে তো আসলে দুধ পাওয়া যাবে না,
খাওয়াইতে তো হবে ভাই। এখন ও খাইবো 5 সের, পরে যদি 1 সের দেন তাহলে তো আর দুধ হইতাছে না।
তাহলে দুধ হবে না। হ্যাঁ,
যে কোনো জিনিসে খাওয়াই গুনে মর্দ।
আচ্ছা আমরা হুম,
মনে করেন মাটি গুনে কেইছে মোটা, মাটি যদি ভালো থাকে তাহলে কেউ চাও কিন্তু মোটা হয়।
আচ্ছা
আর যদি কিনা খাওয়াটার ভালো দেন তাহলে ভালো গরুর ভালো দুধ খরচ আছে। দেখেন না মাজাটা কি পাশে, একবারে রাইফেলের মতন গরুটা, অনেক অনেক সুন্দর গরু।
খরচ আছে। এটা কি? হ্যাঁ, বাজেটটা অনেক, হ্যাঁ অনেক সুন্দর গরু এটা। এই গরুগুলো দুধে ভালো হয়, কিন্তু
এই গরুগুলা ভান ভালো, এগুলো যত্ন যদি একটু কম নেয় এই গরুগুলো শরীর ভাঙবো না।
শরীর ভাঙবো না। হ্যাঁ, আর এগুলো তো খাবার দাবারও মাশাআল্লাহ খুব ভালো খায়।
হ্যাঁ, বাচ্চা হইলেও শরীর ভাঙবো না। খুব খাবার ভালো খায়। এটা দুই বেলা অলরেডি মনে করেন যে 15টা দুধ, 16টা, 15টা 16টা দুধ একবারে অলরেডি পায়।
হ্যাঁ, দুই বেলা 15-16 না?
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা কি দ্বিতীয় বাচ্চা দিয়েছে নাকি? বাচ্চাটা কি পাইছে?
বাচ্চাটাকে জার্সি পাইছে, এই যে দেখেন।
হ্যাঁ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ১ ডিসেম্বর, বছরের শেষ মাস, বিজয়ের মাস শুরু হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কয়েকটা গাভী ডিসপ্লে করা হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আতিক ডেইরি ফার্ম, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ, সেলিম ভাইয়ের খামারে। খুবই চমৎকার হাই পার্সেন্টের কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি। চারটি গাভী দেখতে পাচ্ছি, তার মধ্যে একটি প্রেগনেন্ট আর তিনটি দুধের গাভী বাচ্চা সহ। এই গাভী চারটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। খুবই চমৎকার গাভী দর্শক দেখতেই পাচ্ছেন। একটু শীত পড়ে গেছে গ্রামে, অসাধারণ কয়েকটি গাভী। চলুন আমরা কথা বলি সেলিম ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি যে এই গাভী চারটি সম্পর্কে কেমন দাম আশা করতেছেন, দুধের রেকর্ড বিস্তারিত জানবো।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ঠান্ডা লেগে গেছে নাকি?
হ ভাই, এই আটকা ঠান্ডা লাগছে।
আচ্ছা, তো আমরা বিজয়ের মাস শুরু হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ, বিজয়ের মাস শুরু হয়েছে।
এই যে বিজয়ের মাসে ক্রেতাদের জন্য কোনো বিশেষ <coughs> ছাড় আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, বিজয়ের মাসে ছাড় আছে আমার এই গরু চারটায়। আমার যত দূর সম্ভব তত দূর একটা ছাড় তো দিবই।
আচ্ছা, তো সেটা কি বলা সম্ভব নাকি এটা কেউ ক্রেতা আসলে সামনাসামনি করবেন?
ক্রেতা আসলে এখন ক্রেতা না আসলে তো যদি বিক্রি হয়ে যায় তেসে নামে ছাড় দিতে পারবো, আর যদি বিক্রি না হয়ে যায় তাহলে তো আর ছাড় দিতে পারবো না।
আচ্ছা, তো চারটি গাভী দেখতেছি আমরা, চারটির মধ্যে একটি মনে হয় প্রেগনেন্ট না?
হ্যাঁ, একটা প্রেগনেন্ট, ওই ডাবল বডিটা প্রেগনেন্ট,
আর একটা, আচ্ছা, আর তিনটি গাভী আছে বাচ্চা সহ।
তিনটে বাচ্চা আছে।
আচ্ছা, আমরা তাহলে এই দিক থেকে শুরু করি, যে একদম মানে মোটামুটি কম প্রাইজের মধ্যে যেটা।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এটি হলো প্রথম গাভী, এক নাম্বারটা। এই এক নাম্বারটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এক নাম্বারটা ভাই দাঁতে হলো দুইটা।
দুই দাঁত।
এই গরুটা অনেক নির্যত্ন ছিল, মানে নির্যত্ন মানে বুঝছেন, মানে যত্ন নিতে পারে নাই, এর লেগে গরুটা একটু কাবু।
আচ্ছা, হ্যাঁ, যত্ন নিতে পারে না আর কি, গরিব
লগে একটা হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা, মেয়ে বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজকে 10 দিন।
10 দিন, মাত্র 10 দিনের বাচ্চা।
গাইটায় 10 দিনে আমি দুই বেলা মনে করেন যে 12-13টা দুধ এখনো অলরেডি দোয়াইতাছি।
আচ্ছা, 12-13টা পাইছেন।
হ্যাঁ, 12-13টায়।
আচ্ছা, কিন্তু
দেখেন বাট বুট গুলো সমস্ত দিক দিয়ে খুব সুন্দর।
হ্যাঁ, 4টা বাট সমান আছে এবং গ্যাপ রয়েছে মাশাআল্লাহ।
এই যে 4টা বাট সমান। হ্যাঁ
কিন্তু এই শুকনা গাভীর থেকে 12-13টা আসছে আসলে?
হ্যাঁ, অলরেডি আছে।
হ্যাঁ, আচ্ছা, অলরেডি চলে আসছে না, মাশাআল্লাহ, চমৎকার গাভী।
হ্যাঁ,
তবে এটা কি দন হয়ে গেছে সকালে?
না দোয়ানো হয় নাই। এই যে দেখেন, এই যে
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার।
গরু অনেক ভালো গরু,
কিন্তু গরুটার হাইট এবং লম্বার দিকটা ঠিক আছে।
সমস্ত দিক দিয়ে ঠিক। এই গরুটা যদি কিনা ভাই, যদি কিনা শরীরটা ভরা থাকতো, এই শরীরটা এইরকম গরুর মতো সারন্দ থাকতো, তাহলে এই গরুটা আমার কিনে লাগতো 2,10,000 টাকা দেয়, 20,000 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে কিনছেনও আপনি দুইয়ের নিচে নাকি?
হ্যাঁ, আমি দুইয়ের নিচে কিনছি, দুইয়ের নিচে বিক্রি করবো।
দুইয়ের নিচে বিক্রি করবেন। তাহলে কত আশা করতেছেন, কত যে?
এটা আশা করতেছি 2,00,000 1,75,000, 75,000।
1,75,000।
এই দেখেন,
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ে তো মাশাআল্লাহ ভালো গাভী হবে
দ্বিতীয় বিয়ানে এই গরুটা 2.5 লক্ষ টাকার গরু হবে।
যদি ঠিক মতো খাবার দাবার দেওয়া যায়।
হ্যাঁ, এই গরুটা শরীরটা ভরিলেই 2.5 লক্ষ টাকার গরু হবে।
আচ্ছা দর্শক, আমরা প্রথমটা সম্পর্কে জানলাম, এক নাম্বারটা দেখতেই পাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ,
যারা আসলে কম বাজেটে গরু খুঁজতেছেন তাদের জন্য চমৎকার গাভী হবে এটি,
কম বাজেটের জন্য খুবই এটা।
খুবই চমৎকার গাভী হবে। আমরা এরপরে দুই নাম্বারটা দেখবো দর্শক। দুই নাম্বারটা সম্পর্কে একটু বিস্তারিত। দুই নাম্বারটা, হ্যাঁ, একটু দুই নাম্বারটা দেখি। দুই নাম্বারটা তো এটা কি মিক্স নাকি ভাই?
হ্যাঁ, এটা মিক্স ব্রিডিং এর, এটা হলো
মিক্স ব্রিডিং এর, মানে শাহিওয়ালার জার্সি ক্রস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল আর জার্সি খরচ না, শাহিওয়াল জার্সি ফিজিয়ানের দুনোটার কয়েস ই আছে, এই খরচ আছে।
হ্যাঁ, না ফ্রিজিয়ানের ক্রস আছে কোনটা? মানে আচ্ছা,
দেখেন না মাজাটা কি পাশে, একবারে রাইফেলের মতন গরুটা, অনেক অনেক সুন্দর গরু।
ক্রস আছে। এটা কি? হ্যাঁ, বাজেট অনেক, হ্যাঁ, অনেক সুন্দর গরু এটা। এই গরুগুলো কিন্তু দুধে ভালো হয়, কিন্তু
এই গরুগুলা ভান ভালো, এগুলো যত্ন যদি একটু কম নেয় এই গরুগুলো শরীর ভাঙবো না।
শরীর ভাঙবো না। হ্যাঁ, আর এগুলো তো খাবার দাবারও মাশাআল্লাহ খুব ভালো খায়।
হ্যাঁ, বাচ্চা হইলেও শরীর ভাঙবো না। খুব খাবার ভালো খায়। এটা দুই বেলা অলরেডি মনে করেন যে 15টা দুধ, 16টা, 15টা 16টা দুধ একবারে অলরেডি পায়।
হ্যাঁ, দুই বেলা 15-16 না?
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা কি দ্বিতীয় বাচ্চা দিয়েছে নাকি? বাচ্চাটা কি পাইছে?
বাচ্চাটাকে জার্সি পাইছে, এই যে দেখেন জার্সি সাইহল বাচ্চা পাইছে।
হ্যাঁ, জার্সি। কয়দিন হয়েছে বাচ্চা বয়স?
বাচ্চার বয়স আজকে 4 দিন।
4 দিন। তাহলে এখনো কি 15-16টা পাচ্ছেন?
হ্যাঁ, এক 15-16টা তো এটা গত বছর একেবারে আধা তিল কালা নিয়ে হয়েছে,
আচ্ছা আচ্ছা, এখন কয় দাঁত হয়েছে এটা?
এখন 4 দাঁত হয়েছে।
4 দাঁত, মাশাআল্লাহ। তাহলে এবারও 15-16 বলতেছেন আপনি, আশা করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা ভাই দাম কেমন আশা করতেছেন?
এটা আশা করতেছি ভাই 2,10,000 টাকা। আমি ওই আউল ফাউল ভাবে দাম চাবো না করুন, 2,10,000 টাকা।
2,10,000 না? 2,10,000 টাকা চাওয়া দর্শক, চমৎকার এই গাভীটি। আর এই গাভীগুলো আপনার হলো মানে দেখা গেছে বাচ্চা দেওয়ার আগের মাস পর্যন্ত দুধ দেওয়ার কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে অল টাইমই দুধ দেবো।
হ্যাঁ,
এগুলা
অল টাইম দুধ দেবে, মানে 12 মাসে দুধ দেওয়ার যে গাভীগুলো, মাশাআল্লাহ
12 মাসে দুধ দেবো। এগুলা হলো, এগুলা একেবারে 12 মাসে দুধ দেবো, এগুলো অল টাইম দুধ।
12 মাস যদি যত্ন নেওয়া যায় আর কি।
হ্যাঁ,
আর খাওয়াইতে হবে, না খাওয়াইলে তো আসলে দুধ পাওয়া যাবে না,
খাওয়াইতে তো হবে ভাই। এখন ও খাইবো 5 সের, পরে যদি 1 সের দেন তাহলে তো আর দুধ হইতাছে না।
তাহলে দুধ হবে না। হ্যাঁ,
যে কোনো জিনিসে খাওয়াই গুনে মর্দ।
আচ্ছা আমরা
মনে করেন মাটি গুনে কেইছে মোটা, মাটি যদি ভালো থাকে তাহলে কেউ চাও কিন্তু মোটা হয়।
আচ্ছা,
আর যদি কিনা খাওয়াটার ভালো দেন তাহলে ভালো গরুর ভালো দুধই হবে।
ভালো যদি হবে। আচ্ছা, আমরা 2 নাম্বার দেখলাম, এবার 3 নাম্বার দেখবো। 3 নাম্বারটা দেখার আগে একটু ঠিকানাটা বলবেন আসার।
আমার ঠিকানাটা হলো সিঙ্গার বাইমের, জেলা মানিকগঞ্জ। আপনি যদি কিনা ঢাকায় আসেন কোনো সময়, তাহলে ঢাকা গাবতলি এই ইয়ে গনে কাউন্টারে গনে শুকতারা বাসে চড়বেন।
শুকতারা।
হ্যাঁ, শুকতারা বাসে সিঙ্গার বাইমে লাইনে নামাই দেবো।
শুকতারা কি গাবতলী থেকে পাওয়া যায়?
গাবতলি গনে ছাড়ে।
আচ্ছা আচ্ছা,
ওই শুকতারা বাসে চললেই আপনার এই বাইমে লাইনে নামাই দেবো। ওটা যায় হলো হরিরামপুর।
হরিরামপুর। আচ্ছা
আর যদি কিনা হেমাদপুরে আসেন তাহলে হেমাদপুর গনে মনে করেন সিএনজিতে ডাইরেক্ট বাইমে লাইনে নামাই দেবো।
আচ্ছা,
আর যদি মানিকগঞ্জ হয়ে আসেন, মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আসলেই এই সিএনজি আছে, সিএনজিতে সিঙ্গার বাইমেল সিঙ্গার বাইমেল ডাকতেছে আপনার।
এসে এসে সেলিম ভাই নাম বললেই হবে।
হ্যাঁ, সেলিম ভাইয়ের নাম বললে।
আচ্ছা, আরেকটু জানি, এই যে বাচ্চা দিয়েছে ধরেন 8 দিন 10 দিন বা 15 দিন 20 দিন, এই সব বয়সের বাচ্চাদের কি খাবার দেওয়া উচিত?
হ্যাঁ
যে বাচ্চা দিয়েছে 10-15 দিন বয়স হয়েছে, এই বাচ্চাদের কি খাবার দেওয়া উচিত?
হ্যাঁ, এ বাচ্চারা এখন কি খাবে? দুধ খাবে, খালি দুধের উপরে
খালি দুধের ওপরে? আচ্ছা, কতদিন পর্যন্ত দুধের উপর থাকবে?
1 মাস।
1 মাস।
হ্যাঁ, তারপরে হালকা কিছু কিছু কুড়া বসে দিব সামনে, কিছু কিছু কুড়া বসে দিলেই, কুড়া বসিটা খাইলেই মনে করেন দুধের চাহিদা আবার একটু কমে যাবে।
তারপর কি হালকা খাবার না? আচ্ছা
দুধের চাহিদা কমে গেলে সে ওই মার সাথে খাইবো, আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা। দানাদার খাবার কতদিন পর দেওয়া উচিত?
1 মাস 1.5 মাস পর।
1.5 মাস পরে।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আমরা গুরুত্বপূর্ণ কিছু মেসেজ জানলাম। আমরা এবার 3 নম্বর গাভী দেখবো। 3 নাম্বারটা কি দ্বিতীয় বিয়ে নাকি প্রথম বিয়ে?
না, 3 নাম্বারটা প্রথম, প্রথম বিয়ান।
কিন্তু দেখে মনে হয় না, মনে হয় যে দুইটা দ্বিতীয় বিয়ে। এটা কয় দাঁত হয়েছে?
না, এটা প্রথম বিয়ান, 2 দাঁত হয়েছে, 2 দাঁত হয়েছে প্রথম।
মাত্র 2 দাঁত হয়েছে না? কয়দিন হলো বাচ্চা দিছে?
বাচ্চা দিচ্ছে আজকে হলো 5 দিন।
5 দিন মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, 5 দিন হলো বাচ্চা দিছে। কি বাচ্চা সাথে?
মেয়ে বাচ্চা, একবার অরিজিনাল ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, এই যে দেখেন।
মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, তার মানে 70-75 এর মতো পেয়েছে।
75 এর মতো।
এই 5 দিনে তো তাহলে তো দুধ এখনো পরিপূর্ণ নামে নাই।
না, পরিপূর্ণ নামে না। তার বাদে এটা মনে করেন 17-18টা দুধ টান নিতে পারবো যে কোনো ভাই, 17-18।
17-18টা। বাটগুলো খুবই চমৎকার, চিকন, মানে পেন্সিল বাট, গ্যাপ রয়েছে সুন্দর মাশাআল্লাহ।
বাটগুলো খুব সুন্দর। হ্যাঁ,
তাহলে 17-18 গ্যারান্টি দিচ্ছেন নাকি?
এক গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, তাহলে দামে কতটুকু আশা করতেছেন?
এটার দামে আশা করছি ভাই, আমি তো আগেই বলছি মাস শেষ গরুর রেট আমি একবারে যা না নাকলে চলে না, বছর শেষে যা না নাকলে চলে না, আমি তাই বলবো।
হ্যাঁ, মানে মাস শেষ মানে বছর শেষ আর কি, সব খুলে গেছে, 24 সাল শেষ। আচ্ছা,
এটা লাখুম ভাই 2,30,000।
2,30,000 চাওয়া, দরদামের সুযোগ রয়েছে কিছুটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, 2,30,000 চাওয়া, একটি চমৎকার গাভী প্রথম বিএনের। আচ্ছা, আমরা 3 নাম্বার দেখলাম, এরপর দেখবো আমরা 4 নাম্বার। 4 নাম্বারটা ডাবল বডি বলা চলে,
চাইল্ড নাম্বারটা ভাই ডাবল বডি, এটা হলো প্রেগনেন্ট, এটা এই যে 8-10 দিন বাদ আছে এটা হ্যাঁ, না এটা দ্বিতীয় বিয়ান।
প্রেগনেন্ট, 10 দিন বাদ আছে। এটা কি প্রথম দ্বিতীয়?
হ্যাঁ, এটা 4 দাঁত।
কয় দাঁতের গাভী? 4 দাঁত না?
হুম।
আচ্ছা, এটা প্রথম বিয়ের দুধ কতটুকু ছিল?
প্রথম বিয়ানে ভাই 18টা 19টা 20টা হয়েছে।
18-19টা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই বিয়েনে আশা করতেছেন কতটুকু?
এই বিয়ানে 20টা হবো।
20টা না?
হ্যাঁ, আমি গল্প ফাও গল্প ছাড়ি না যে এই বিয়ানে 25টা হবে।
মাশাআল্লাহ। কিন্তু তারপরে আবার অনেকেই এটা নিয়ে একটু করে যে বলে যে দুধ এতটা হবে, কিন্তু বাড়িতে নেওয়ার পরে বা জায়গা চেঞ্জ হওয়ার পরে দুধ অটোমেটিক কমে যায়। এটার কারণগুলো কি আসলে?
এইটার কারণটা কি ভাই, যে ব্যাপারীতে বলে উনি বলো একটু রং, একটু রং বলে, একটু বেশি বলে।
হুম
আর মেন কথাটা হলো কি, এই গরুটা খাইবো 2 বেলা 10 কেজি।
হুম।
এই গরুটার যদি কিনা আমি মাইপে 2 বেলা 4 কেজি দেই, তাহলে তো ভাই গরুর দুধ হবে না।
আচ্ছা।
এটার যে পরিমাণ, এটার খোরাক এই পরিমাণ সে ওটার খানা দাওয়া দিতে হবে, দানা দাওয়া দিতে হবে বা ঘাস দিবেন।
হুম
আর এদের কত কত ব্যাপারীরা মনে করেন যে এই নানান পদের ভুসি, কমের পক্ষে 4-5 আইটেমের ভুসি দেয়, 5 আইটেমের ভুসি দেয়।
হুম।
ওই 5 আইটেমের ভুসিটা তো এটা এই গৃহস্থ দিতে পারে না।
গৃহস্থদের দুই আইটেমের বসি, গমের বসি, কুড়া, আর অতিরিক্ত হলে একটু দাও।
এটা হ্যাঁ।
তাহলে ওই 5 আইটেমের বসি না দিলে ওই গরুটার মনে করেন ওই দুধ আসবে না,
আচ্ছা, যে জাউর কথা বললেন, জাউ খাওয়ালে তো অনেক সময় পেটে গ্যাস হয়।
গ্যাস হয়। আমরা যাওটাও কিছু আমরা যাও খাবেন না, একমাত্র গমের বসি আর হলো কুড়া, আর যদি পারে কটা খেসারি বসি দিলে শরীরটা চিকনে থাকে।
আচ্ছা,
এই 2-3টা জিনিসই যথেষ্ট।
আর তো ঘাস তো পর্যাপ্ত খাওয়াইতে হবে।
ঘাস মেন হলো ঘাস, মেন হলো ঘাস।
সেটাই, হ্যাঁ, ঘাস না খাওয়ালে
ঘাসটা খাওয়াইলে গরুর দুধ আসবে না, মেনই ঘাস।
দুধ আসবে না। আচ্ছা, তা আমরা এইটা তাহলে আপনি বলছেন যে এটাও 20-22 আশা করতেছেন এই বিয়ানেও।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন আশা করতেছেন?
এটার দাম আশা করতেছি 2.5 লাখ, 2.5 লক্ষ
2.5 লক্ষ। 2.5 লক্ষ চাওয়া।
চাওয়া।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা চারটি গাভী সম্পর্কে বিস্তারিত জানলাম। তো সর্বশেষ ক্রেতাদের জন্য কিছু বলার আছে কিনা?
ক্রেতা জন্য ভাই আর কি বলা থাকবো, মাস শেষ, এখন যদি কিনা গরু বিক্রি করি, যে কোনো ভাইয়ের ক্রেতা ভাইয়ের কাছে যদি করি, তার তো একটু ছাড়া দিবই আমরা, কারণ মাস শেষ বছর শেষ, তার একটু তারা ছাড় পায় না, কিনা বেচা হইলে তাকে একটু ছাড় দেবো
আচ্ছা, হুম, ইনশাআল্লাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।